সবকদরের নামাজ কত রাকা নিয়ত কিভাবে করতে হয় কি কি আমল আছে সবে কদর বছরের সবচেয়ে শ্রেষ্ঠ রাজ এই রাতের ইবাদত খায়রুল আলফি শাহর আজন মাসে মধ্যেwidetilde এইজন্য এই রাত থেকে আমরা ইবাদত করার চেষ্টা করব কিন্তু ইবাদতের নির্দিষ্ট কোন ফরম্যাট নির্দিষ্ট কোন পদ্ধতি প্রণালী শেখায় দেয়নি যা আপনাকে নামাজ পড়তে হবে এত রাকা প্রথম রাকাতে ওকসুরার সাথে ওকসুরার এতবার পড়তে হবে দ্বিতীয় রাকাতে ওকসুরার সাথে ওকসুরার ততবার করতে হবে ধরা বাঁধা নিয়ম বলে দেওয়া হয় নাই অতএব সবাই কদরের নামাজ বলতে আলাদা কোনো ফরমেটের নামাজ নাই আপনি দুই রাগের দুরাগের করে নামাজ পড়বেন ধীরে ধীরে সুন্দর করে যে কোনো সুরা দিয়ে পড়তে পারেন যে কোনো সুরা যে কোনো সংখ্যক বার পড়তে পারেন নির্দিষ্ট কোনো ফরমেট ঠিক করা নাই সবাই কদর উপলক্ষে একটা জিনিস শুধুমাত্র হাদিসে শেখানো আছে এটা একটা দোয়া আল্লাহ আফুহুর তো হেবুল আফুয়া আফু আগনি আল্লাহ আপনি ক্ষমা ক্ষমাকে পছন্দ করে আমাকে ক্ষমা করে দিন এর বাইরে সবাই কদরের নামাজ বলতে আলাদা নিয়মের কোনো নামাজ নাই নামাজের বাইরে আপনি কোরআন তালাত করবেন দোয়া করবেন জিকির আসকার করবেন তাজুল তালাত করবেন বিভিন্ন রেকাউন্ট করবেন দিদি বই বস্তু পড়বেন বিভিন্নভাবে আপনি রাতটাকে কাটাবার চেষ্টা করবেন সবাই কত কি আসলে ভাগ্য পরিবর্তন হয় ভাগ্য পরিবর্তন করতে কি কি আমল করা দরকার ভাইরা আবার লাইলাতুল কদরে মানুষের ভাগ্য লিপিবদ্ধ হয় ভাগ্য লিপিবদ্ধ হওয়ার চার পাঁচটা স্তর আছে চার পাঁচটা লেভেল আছে বিভিন্ন লেভেলে লেভেলে মানুষের ভাগ্য নির্ধারণ হয় মানুষের সৃষ্টির হাজার বছর আগে পঞ্চাশ হাজার বছর আগে মানুষের ত্যাগ দিয়ে লিখেছেন আবার মাতৃগর্ভে থাকা কেন এর সময় আরেকটা লেয়ার লেখা হয় এরপরে প্রত্যেক বছর লায়লা তুলকদের আবার সেই চূড়ান্ত যেটা লেখা আছে এজনী ওই জন্য বিস্তারিত লেখা হয় প্রতি বছর লায়লা তুলকদের কটাকে আমি এই কোরআনকে নাজিল করেছি বরপত ময়রাতে কোরআন কুর রাতে নাজিল হয়েছে

কোন জনপদের মানুষ ইমান আর তাকে আনলে আল্লাহ তালা বলছেন আসমান থেকে বরকতের সব দুয়ারগুলো উন্মোচন করে দিবেন আপনার ভাগ্যে ভালো কিছু লেখা হোক চাইলে আপনার কি বার আমলের চর্চায় এগিয়ে যেতে হবে আমাদের দেশের মানুষ সব রাতে বসতি বের করে সারা বছর তো মাঝখানে আমার খবর নেই সব রাতে বসতি এসে বের করছে কেন ভাগ্যের জন্য ভালো কিছু লেখা হবে একজন চেয়ারম্যান সরকারের কাছ থেকে রিলিফ পাইছে বা জনগণকে বন্টন করার জন্য জিনিসপত্র পাইছে তো চেয়ারম্যান সাহেবের পাতি যে সমস্ত নেতা আছে বা চেলা চামচা আছে সহযোগী আছে এরা ভাগ নিতে আসছে এক চামচা নির্বাচনের আগেও ছিল না পরেও ছিল না ভোটের সময় ছিল না পরেও ছিল না কোনো কিছুতে নাই নেই এখন যখন সরকারি এসে হাজির হয়ে গেছে এসে হাজির হয়ে গেছে সে এসে ভাগ নিতে হাজির হয়ে গেছে কি বলো এ পাবে ভাগে আর যে সবসময় ছিল ও যদি এদিন হাজির নাও হইতে পারে তারপর চেয়ারম্যান সাহেব তার জন্য ঠিকই রেখে দিবে যে তুমি এগুলো বন্টন না

অচলন্ত কৃষি আল্লাহ কৃষিতে সেটা অচলন্ত আল্লাহ জানেন সেটাকেও দোয়া করে পরিবর্তন করেনি তো দোয়ার মাধ্যমে পর্যন্ত আল্লাহ পরিবর্তন করে দোয়া করতে হবে হোক কিছু দান করবে না কি সকল গুনাহ মাফ করা হয় তাহলে বান্দার হক যারা খেয়েছে এবং শিখের গুনাহ এগুলো কিভাবে মাফ হবে আল্লাহ তো বলেছেন হাসরের ময়দানে সবকিছু হিসাব দিতে হবে সবে কদরে সব গুণা মাফ হবে কিন্তু বান্দার হক তো মাফ হবে না ভাই বান্দার হক বান্দার কাছ থেকে আদায় করে মাফ চেয়ে নিতে হবে মা পেয়ে নিতে হবে তারা হলে মাফ পাবে আমরা অনেকে মোছে তাও দিয়ে বসে আছি যে সব সব মাফ করে দিবি তাইলে চুরি ডাকাতি দুই নম্বরে যা কিছু করলাম এক সব কত এবার করলেই তো সব দেখুন ইসলামের সাথে অন্য সব ধর্মের এখানে একটা মৌলিক পার্থক্য খোদ ইয়াহুদিরা আল্লাহ করলে তাদের সময়কে বলেছেন ইয়াহুদিরা বলে

তিনি আত্মোতি দিয়ে আত্মত্যাগ করে আমাদের সমস্ত পাপের দায় তিনি নিয়ে নিছেন এটা কারাবারে করে বুঝতে দাও যেহেতু আমাদের সমস্ত পাপের দায় নিয়ে নিছেন অতএব আল্লাহ আমরা আর কিছু করবে না আমাদের পক্ষ থেকে আমাদের নবী নিয়ে নিছে সব এইজন্য তারে কোনো পাপ না করার ব্যাপারে কোনো গরোস ইসলাম এমন এক دین যে دین বারবার করে কোরআনের পাতায় পাতায় বলেছে ও আল্লাহ আজ জেরুল ওয়া জিরাফ কারোর পাপের মতো আর কেউ ব্যবহার করতে পারবেন আর কোনো অপশন নেই তুমি পাপ করছো তোমাকে পেতে হবে এই জন্য একজন ঈমানদার পাঠ করলে সেটা প্রায়শ্চিত্ত করতে হবে আপনি পাপ করবেন অন্যরা হক নষ্ট করবেন আর সমগ্র ধরে আপনাদের করে দিবে জি না সমবদের ছোট ছোটখাটো গুলাগুলো মাফ করে দিবে কিন্তু আল্লাহর কাছ থেকে বান্দান হক নিয়ে মাফ পাইতে হলে তারটা তাকে ফেরত দিতে হবে তার কাছে মাফ চাই দিতে হবে তারটা আল্লাহ তালা মাফ করবেন অতএব বিষয়ে আমাদের ঘাটতি না থাকে আল্লাহ তালার নিরানব্বই নাম ফজিলত কি আল্লাহ নাম এ সম্পর্কে বলেছেন আল্লাহ তালা নিরানব্বইটি নাম আছে যে ব্যক্তি এগুলোকে হেফাজত করবে সংরক্ষণ করবে মুখস্থ করবে এ ব্যক্তি যাত্রাতে প্রবেশ করবে এখানে মুখস্থ করা বলতে নামগুলো মুখস্থ করা সেগুলোর অর্থ বোঝা সেগুলোর প্রতি বিশ্বাস করা আল্লাহ তাদের গুণবাচক না আলী আল্লাহ সবকিছু জানে অতএবটা আমি বিশ্বাস করবো যে আল্লাহর কাছে অজানা কিছু নেই আল্লাহ তালা গুণবাচক নামের মধ্যে একটা আছে কাদি আল্লাহ সবকিছু করতে সক্ষম আল্লাহর কাছে অপারগতা বলতে কিছু নেই আল্লাহ তালা বাসি তিনি সবকিছু দেখেন সর্বদ্রষ্টা অতএব তার কাছে লোকাবার কোনো সুযোগ নেই এভাবে আল্লাহ নিরানব্বই নামের প্রত্যেকটার অর্থ বুঝে বুঝে আপনি সেটা অন্তরে বিশ্বাস করলেন এটাই হলো প্রকৃত অর্থে সংরক্ষণ এইভাবে আপনি যদি সংরক্ষণ করেন ইনশাআল্লাহ এটা জান্নাতে যাওয়ার কারণ হবে আমাদের দেশে অনেক আল্লাহ নিরানব্বই নাম এটা অমুক এতবার জুটলে এই কাজ লাভ হয় অমুক নামটা এতবার বললে বা জিকির করলে এই মনের মাকসাদটা উদ্দেশ্যটা হাসিল হয় এই জাতীয় নানা রকমের কথা আমাদের সমাজে প্রচলিত আছে এগুলো তাই জেনে বা দাঁড়ায় অভিজ্ঞতা দাঁড়ায় কোনো আয়ালের কোনো দিনদার মানুষ এর উপকারিতা পেতে পারে কিন্তু কোরআন হাদিসে কোথাও আল্লাহর কোন গুণবাচক নাম নির্দিষ্ট সংখ্যক বা জপার কোন নির্দেশ আমাদেরকে দেওয়া হয়নি তাহলে কিসের নির্দেশ দেওয়া হয়েছে আল্লাহর গুণবাচক নামগুলোর অর্থ বুঝে সেটার প্রতি বিশ্বাস মনে প্রাণে স্থাপন করা এটা তাওহিদের গুরুত্বপূর্ণ একটা পার্ট যেটা আমাদের অনেকেরই এখনো নেওয়া হয়নি আমরা অনেকেই নিজেকে মুসলমান দাবি করি আল্লাহর গুণবাচনা নামের অনেক নাম আছে যেগুলো আমরা হয়তো শুনি জানি না এবং সেটার অর্থ বুঝে যে মনে বিশ্বাস করব। জানি না বিশ্বাস করতে কে আসে তো এই জন্য নামগুলো আমাদের জানা দরকার বোঝা দরকার বিশ্বাস করা